আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি জানেন একটি রাত আছে যে রাতে নির্ধারিত হয় মানুষের জীবন, মৃত্যু, রিজিক ও ভাগ্য? হ্যাঁ, আজ আমরা কথা বলবো সেই মহিমান্বিত রাত শবে বরাত নিয়ে। এই ভিডিওতে আপনি জানতে পারবেন শবে বরাতের ইতিহাস, এই রাতে কিভাবে ভাগ্য নির্ধারিত হয় এবং শবে বরাতের ফজিলত ও আমল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি আপনার জীবন বদলে দিতে পারে। আজকের এই ভিডিওতে আমরা কোরআন ও হাদিসের আলোকে বিস্তারিত জানব শবে বরাত সম্পর্কে। এই রাতটি মুসলিম উম্মার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বরকতময়। অনেকেই এই রাতকে ভাগ্য রজনী বলে থাকেন, কিন্তু এই রাতে আসলে কি হয়, কিভাবে এই রাতে আপনার ভাগ্য নির্ধারিত হয় এবং এই রাতের সঠিক ইতিহাস ও ফজিলত কী? শবে বরাত ফার্সি শব্দ। শব অর্থ রাত এবং বরাত অর্থ ভাগ্য বা মুক্তি, অর্থাৎ গুনাহ থেকে মুক্তির রাত, জাহান্নাম থেকে নাজাতের রাত। আরবিতে এই রাতকে বলা হয় LaylatulBarat বা লাইলাতুন নিসফু মিন শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্য রজনী। এটি শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত, অর্থাৎ 15 শাবানের রাত। এই রাতে আল্লাহ তাআলা বিশেষ রহমত ও বরকত নাজিল করেন এবং বান্দাদের ক্ষমা করেন। হাদিসে এসেছে, হজরত আয়েশা রাজিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে দুনিয়ার আকাশে অবতরণ করেন এবং বনি কালাব গোত্রের ছাগলের পশমের সংখ্যার চেয়েও বেশি মানুষকে ক্ষমা করে দেন।
الله أكبر. سبحان ربي العظيم. سمع الله لمن حمده.
তিরমিজি, ইবনে মাজাহ। শবে বরাতের ইতিহাস। এই রাতের গুরুত্ব কোরআনে উল্লেখিত হয়েছে। সূরা দুখানে আল্লাহ তাআলা বলেন, হা মিম, শপথ সুস্পষ্ট কিতাবের, নিশ্চয়ই আমি এটি নাজিল করেছি এক বরকতময় রাতে, নিশ্চয়ই আমি সতর্ককারী।
الله أكبر. سبحان ربي العظيم. سمع الله لمن حمده.
এ রাতে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয় স্থিরীকৃত হয়। সূরা দুখান 1 থেকে 4। অনেক তাফসিরবিদের মতে এই বরকতময় রাত হল শবে বরাত, যদিও কেউ কেউ একে শবে কদর বলে মত দিয়েছেন। ইতিহাস থেকে জানা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে বিশেষভাবে ইবাদত করতেন।
الله أكبر.
সাহাবায়ে কেরাম এই রাতকে অত্যন্ত সম্মান করতেন। তাবেইন ও তাবে তাবেইনগণ এই রাতে বিশেষ আমল করতেন। ইসলামিক ইতিহাসে এই রাত বিশেষ মর্যাদার সাথে পালিত হয়ে আসছে।
ربنا آتنا في الدنيا حسنة وقنا عذاب النار.
হাদিসে বর্ণিত আছে, এ রাতে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে বিশেষভাবে রহমত নিয়ে অবতরণ করেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা শাবানের মধ্যরাতে তার সৃষ্টির দিকে দৃষ্টি দেন এবং মুশরিক ও হিংসা পোষণকারী ছাড়া সকলকে ক্ষমা করে দেন। ইবনে মাজাহ। এই রাতেই সকলের এক বছরের তকদির, জন্ম, মৃত্যু, রিজিক, সুখ দুঃখ, সম্মান ও অপমান সব কিছুর ফায়সালা ফেরেশতাদের কাছে লিখে দেওয়া হয় আল্লাহর হুকুমে। এই রাতে যেভাবে নির্ধারিত হয় আপনার জীবন ও ভাগ্য। প্রিয় ভাই ও বোনেরা, ভাবুন তো, আগামী এক বছরে আপনি বেঁচে থাকবেন কি না? আপনার রিজিক বাড়বে না কমবে? আপনি সুখী হবেন না পরীক্ষার মুখে পড়বেন? সব কিছুই নির্ধারিত হয় এই রাতে। বার্ষিক ফায়সালা। ইমাম ইকরিমা, মুজাহিদ সহ অনেক মুফাসসিরের মতে এই রাতে আল্লাহ তাআলা আগামী এক বছরের জন্য মানুষের হায়াত, মৌত, রিজিক এবং অন্যান্য বিষয়ের ফায়সালা করেন। লাউহি মাহফুজ থেকে অনুলিপি। এই রাতে ফেরেশতাগণ লাউহি মাহফুজ থেকে আগামী বছরের ঘটনাবলীর অনুলিপি করে নেন, যেমন কে কখন মৃত্যুবরণ করবে, কার রিজিক কতটুকু হবে, কে হজে যাবে, কার সন্তান হবে, কোথায় বৃষ্টি হবে। আলেমগণ বলেন, তকদিরের তিনটি স্তর আছে। অসলি তকদির, যা চিরকালের জন্য আল্লাহ নির্ধারণ করেছেন, বার্ষিক তকদির, যা শবে বরাতে নির্ধারিত হয়, দৈনিক তকদির, যা প্রতিদিন কার্যকর হয়। মনে রাখবেন, তওবা আল্লাহর সিদ্ধান্তে রহমত আনতে পারে, দুয়া ও সদকা দ্বারা তকদির পরিবর্তন হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুয়া ও তাকদির মুখোমুখি হয় তখন দুয়া তাকদিরকে পরিবর্তন করে দেয়। এই রাত তাই আমাদের জন্য একটি শেষ সুযোগের রাত, একটি ফিরে আসার রাত। শবে বরাতের ফজিলত। এই রাতে অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয় এবং আল্লাহ তাআলা বান্দার তওবা কবুল করেন এবং গুনাহ মাফ হয় যদি অন্তর থেকে ক্ষমা চাওয়া হয়। কিন্তু হাদিসে এসেছে, আল্লাহ তাআলা এই রাতে অগণিত মানুষকে ক্ষমা করেন, তবে কিছু শ্রেণীর মানুষ এই ক্ষমা থেকে বঞ্চিত থাকে, যেমন মুশরিক বা শিরককারী, বিদ্বেষ পোষণকারী, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, গর্ব করে কাপড় পরিধানকারী, মদ পানকারী, জিনাকারী। এই রাতে আল্লাহর দরবার বিশেষভাবে খোলা থাকে, দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আল্লাহ তাআলা এই রাতে বিশেষ রহমত বর্ষণ করেন। ফেরেশতারা পৃথিবীতে অবতরণ করেন। কিছু বর্ণনা মতে এই রাতে মৃত ব্যক্তিদের রূহ তাদের পরিবারের কাছে আসার অনুমতি পায়। এই রাতের ইবাদত আগামী বছরের জন্য বরকত ও কল্যাণ নিয়ে আসে। শবে বরাতের সঠিক আমল। এই রাতে কি কি আমল করা উচিত, আসুন জেনে নিই সহি হাদিসের আলোকে। ১. নফল নামাজ। যত বেশি সম্ভব নফল নামাজ পড়া, ২ রাকাত করে পড়া উত্তম।
يا الله يا رب العالمين، ربنا آتنا في الدنيا حسنة.
তাহাজ্জুদ নামাজ পড়া, তাসবিহ নামাজ পড়া যেতে পারে।
آمين آمين.
২. কোরআন তেলাওয়াত। সূরা ইয়াসিন পাঠ করা, সূরা দুখান পাঠ করা, অন্যান্য সূরা তেলাওয়াত করা।
৩. দোয়া ও ইস্তিগফার। বেশি বেশি ক্ষমা প্রার্থনা করা, নিজের, পরিবারের ও উম্মার জন্য দোয়া করা, দুনিয়া ও আখেরাতের কল্যাণ চাওয়া। ৪. জিকের আজকার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পাঠ করা, দুরুদ শরীফ পাঠ করা, কালিমা তাইয়েবা পাঠ করা। ৫. মৃতদের জন্য দোয়া। কবরস্থানে যাওয়া যেতে পারে, মৃত আত্মীয়দের জন্য দোয়া করা, এসালে সওয়াব করা। ৬. সদকা খয়রাত। গরিব মিসকিনদের দান করা, প্রতিবেশীদের সাহায্য করা। ৭. তওবা। গুনার থেকে খাঁটি তওবা করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, ভবিষ্যতে পাপ না করার দৃঢ় সংকল্প করা। এছাড়াও নিজের ও পরিবার ও উম্মার জন্য দোয়া করা এবং কারো প্রতি হিংসা থাকলে আজই ক্ষমা করে দিন। এই পবিত্র রজনীতে যা করা উচিত না। শবে বরাতে কিছু বিদাউত ও কুসংস্কার প্রচলিত আছে, এগুলো থেকে বিরত থাকুন। ১. বিদাউতি কাজ। নির্দিষ্ট নিয়মে নামাজ পড়া যার কোনো ভিত্তি নেই, আতশবাজি ফোটানো। ২. কুসংস্কার। এই রাতে মৃতরা ঘরে আসে বিশ্বাস করা, বিশেষ খাবার না দিলে মৃতরা ক্ষুধার্ত থাকবে মনে করা। ৩. অপচয় ও অপব্যয়। অযথা খরচ করা, প্রতিযোগিতামূলক আয়োজন করা। শবে বরাত নিয়ে বিতর্ক ও সঠিক অবস্থান। শবে বরাত নিয়ে আলেমদের মধ্যে মতভেদ আছে। আসুন জেনে নিই যারা পালনের পক্ষে। ইমাম শাফেই রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ, অধিকাংশ হানাফি আলেম, ভারত উপমহাদেশের প্রায় সকল আলেম। তাদের দলিল একাধিক সহি ও হাসান হাদিস এবং সাহেবা তাবেঈনদের আমল। যারা সতর্কতার কথা বলেন কিছু সালাফি আলেম এবং হাদিসের দুর্বলতার কারণে। সঠিক অবস্থান। অধিকাংশ মুহাদ্দিস ও ফাকিহের মতে শবে বরাত পালন করা জায়েজ এবং মুস্তাহাব, তবে বিদাউত থেকে বিরত থাকতে হবে। ইমাম শাওয়াকানি রাহিমাহুল্লাহ বলেন, এই রাতের ফজিলত প্রমাণিত এবং এতে ইবাদত করা মুস্তাহাব। শবে বরাতের প্রস্তুতি। এই মহান রাত থেকে সর্বোচ্চ উপকার পেতে প্রস্তুতি নিন। ১. আগে থেকে পরিকল্পনা। কি কি আমল করবেন তা ঠিক করুন, সময় ভাগ করে নিন, পরিবারকে সাথে নিন। ২. গুনাহ থেকে বিরত থাকা। এই রাতের আগে থেকেই পাপ ত্যাগ করুন, মানুষের সাথে সম্পর্ক সুন্দর করুন, শত্রুতা ভুলে যান। ৩. পবিত্রতা অর্জন। গোসল করে নিন, পরিষ্কার কাপড় পরুন, মনকে পবিত্র করুন। ৪. পরিবার পরিজন সবাইকে সাথে নিয়ে ইবাদত করুন, বাচ্চাদের উৎসাহিত করুন, একসাথে দোয়া করুন। ৫. নিয়াত ঠিক করা। একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আমল করুন, লোক দেখানো থেকে বিরত থাকুন। শবে বরাত দোয়া। এই রাতে পড়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ দোয়া। ১. ক্ষমা প্রার্থনা। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ২. সর্বোত্তম দোয়া। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার।
3, হজরত আয়েশা রহিমাহুল্লাহ শেখানো দোয়া, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। 4, নিজের ভাষায় দোয়া করুন, অন্তর থেকে চান, কান্নাকাটি করুন। প্রিয় দর্শক, শবে বরাত আল্লাহর পক্ষ থেকে এক মহান নিয়ামত। এই রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের কাছে রহমতের হাত বাড়িয়ে দেন। তিনি ক্ষমা করতে চান, দিতে চান, মাফ করতে চান। তাই এই সুযোগ হাতছাড়া করবেন না। সারাদিনের ব্যস্ততা ভুলে শুধুমাত্র এই একটি রাত আল্লাহর ইবাদতে কাটান। মনে রাখবেন, বিদাউত থেকে দূরে থাকুন, সুন্নাহ অনুযায়ী আমল করুন, খাঁটি নিয়তে ইবাদত করুন, পরিবারকে সাথে নিন, দুনিয়া ও আখেরাতের কল্যাণ চান। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মহিমান্বিত রাতের পূর্ণ বরকত দান করুন। আমিন। শবে বরাত শুধু একটি রাত নয়, এটি একটি নতুন জীবন শুরু করার সুযোগ। আজ যদি আল্লাহ আপনাকে ক্ষমা করে দেন, তাহলে আপনার ভাগ্য বদলে যেতে পারে। আমিন ইয়া রাব্বাল আলামিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্টে জানান আপনার মতামত, সাবস্ক্রাইব করুন। জাজাকাল্লাহু খাইরান। আল্লাহ আমাদের সকলকে এই মহিমান্বিত রাতের পূর্ণ বরকত দান করুন। আমিন।